চার নম্বর হলো বেশি বেশি দরুদ পেশ করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য বেশি বেশি দরুদ পেশ করলে, দরুদ পাঠ করলে রিজিক বাড়িয়ে দেন, যা হাদিসে বোঝা যায়। দেখুন, ওবা তোফাইল ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে একটা হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন যে কুলতু, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নী উকসিরু সলাতা আলাইকা ফাকাম আজআলু লাকা মিন সলাতি, আমি অধিক পরিমাণে দরুদ পেশ করতে সক্ষম আপনার উপরে, তো আমি আমার দোয়ায় কি পরিমাণ দরুদ পেশ করব আপনার জন্য? আমি বেশি বেশি দরুদ পেশ করতে পারি আপনার জন্য, পারবো। তো আমি যে দোয়া করব, প্রার্থনা করব, সেই দোয়ায়, আমার প্রার্থনায় আপনার জন্য দরুদ কি পরিমাণে পেশ করব? ফাকালা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা শি'তা, তোমার যতটুকু মন চায়, তোমার যতটুকু সুবিধা হয় তুমি দরুদ পাঠ করবে। ক্বালা কুলতু, তখন আমি বললাম, আর রুবু, আমি আমার দুয়ার এক চতুর্থাংশ সময় যদি আপনার জন্য দরুদ পেশ করি তাহলে কেমন হয়? তো ক্বালা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা শি'তা, তুমি যা চাও। ফাইন জিদ্তা ফাহুয়া খায়রুন লাক, যদি এর চেয়ে বেশি করতে পারো সেটা তোমার জন্য কল্যাণকর। তার দুয়ার, তার প্রার্থনা, সাহাবী বলছেন আমি আমার প্রার্থনার এক চতুর্থাংশ সময় আপনার উপরে দুরূদ পেশ করব, তাহলে কেমন হবে? তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা চাও, তবে এর চেয়ে যদি বেশি পারো সেটা তোমার জন্য কল্যাণের। তখন সাহাবী বলছেন, কুলতু নিসফ, আমি বললাম যদি আমি আমি আমার প্রার্থনার অর্ধেক সময় দরুদ পেশ করি, তো ক্বালা মা শি'তা, তুমি যা চাও। ফাইন জিদ্তা ফাহুয়া খায়রুন লাক, যদি এর চেয়েও বেশি পারো সেটা তোমার জন্য কল্যাণের। ক্বালা, তিনি বলছেন, কুলতু সুলুসাইন, আমি বললাম দুই তৃতীয়াংশ, আমার প্রার্থনার তিন ভাগের দুই ভাগ আপনার উপরে দরুদ পেশ করব। তাহলে ক্বালা, তিনি বললেন, মা শি'তা, তুমি যা চাও। ফাইন জিদ্তা ফাহুয়া খায়রুন লাক, তবে এর চেয়েও যদি বেশি পারো সেটা তোমার জন্য কল্যাণের। কুলতু, আমি বললাম, আজআলু লাকা সলাতি কুল্লিহা, আমি আমার প্রার্থনায়, আমি আমার দুয়ায় প্রায় পুরো সময়টুকুই আপনার নামে দরুদ, আপনার উপরে দরুদ পেশ করব। হয়তোবা আমি সামান্য কিছু চাইবো আর বাকি পুরো সময়ই আমি দরুদ পেশ করব, দরুদ পাঠ করব। ক্বালা, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইদা তুকফা হাম্মাকা, যদি এটা করতে পারো তাহলে এটা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে যাবে।
ওয়াই ওয়ায়ুগফারু লাকা যামবুকা, এবং তোমার সমস্ত পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। হাদিসটি সহিহ তিরমিজির মধ্যে পাওয়া যাবে, দুই হাজার ছয়শো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। এছাড়াও মুস্তাদরাকে হাকিম আরো একাধিক গ্রন্থে পাওয়া যাবে। হাদিসের সনদ হাসান সহিহ। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, তাহলে দেখুন, একটা মানুষ সারাদিন যে তাসবিহ পাঠ করবে, জিকির আজকার করবে, এই জিকির আজকার তাসবিহ পাঠের বেশিরভাগ সময়ই যদি দরুদ পেশ করে, অধিক পরিমাণ সময় যদি দরুদ পাঠ করে, তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তার পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন এবং তার প্রয়োজনীয় জিনিস আল্লাহ পূরণ করে দিবেন। এখানে একদম পূর্ণভাবে বলেছেন হাম্মাদ, মানে তোমার যা প্রয়োজন তোমার প্রয়োজনগুলো আল্লাহ পূরণ করে দিবেন, তোমার পাপগুলো ক্ষমা করে দিবেন। তাহলে এই হাদিস প্রমাণ করে যে বেশি বেশি দরুদ পেশ করলে আল্লাহ রিজিক বাড়িয়ে দেন, ক্ষমাও করেন এবং রিজিকও বাড়িয়ে দেন। এই জন্য আপনাকে আমাকে বেশি বেশি দরুদ পাঠ করতে হবে, বেশি বেশি দরুদ পাঠ করতে হবে আপনাকে আমাকে। খেয়াল রাখবেন, জুমার দিনে দরুদ পাঠ করলে নেকির পরিমাণ আরো বাড়িয়ে দেন আল্লাহ রাব্বুল আলামিন।